হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সুজির পিঠা করে দেখাবো একদম সম্পূর্ণ ইউনিকভাবে। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাই এই শীতের শুরুতে এইভাবে সুজি দিয়ে একবার পিঠা বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে কিভাবে এই পিঠা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি নিয়েছি দেখুন। আর আজকের এই সুজির পিঠাটা খেতে ভীষণই ভালো হয় বন্ধুরা। একটা মিক্সিং বলে আমি সুজি দিলাম। তারপর এখানে আমি দু চামচ ময়দা দিলাম। আর ময়দা দু চামচ দেবেন, অতিরিক্ত দিলে এখানে পিঠাটা ভালো হবে না। ময়দা দেবার পর চার চামচ গুঁড়ো চিনি দিলাম। আর চিনিটা গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। চিনিটা চার চামচ ব্যবহার করেছি, যেহেতু পিঠা বানানোর পর এখানে আমি দুধের সেরাতে ভেজাবো, তাই মিষ্টির পরিমাণটা কম দিলাম। তারপর এক প্যাকেট মিল্ক পাউডার দিলাম। দশ টাকা দামের যে মিল্ক পাউডারগুলো থাকে সেই মিল্ক পাউডার এক প্যাকেট দিলাম। খুব সামান্য পরিমাণ লবণ দিলাম। এখানে পাঁচ থেকে ছটা এলাচের দানা আমি হামানদিস্তায় গুঁড়ো করে নিয়ে দিলাম। যেহেতু এখানে পিঠা বানানোর সময় ডিম ব্যবহার করব, তাই এলাচ গুঁড়োটা দেবেন বন্ধুরা, তাহলে একটা খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাবে এবং ডিমের আষ্টে গন্ধ থাকবে না। শুকনো উপকরণ দেবার পর ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপর ওই মেজারমেন্ট কাপের এক কাপ জল নিয়ে এখানে ব্যাটার বানিয়ে নেব। আর বন্ধুরা, এখানে জলটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার বানিয়ে নিতে হবে যাতে সুজিতে কোনো দলা না থাকে। আর আপনারা যে জায়গাতে করে এখানে সুজি নেবেন সেই জায়গাতে করে জলটা দেবেন, তাহলে জলের পরিমাণটা একদম পারফেক্ট হবে। আর এখানে যত ভালো করে সুজি ফেটিয়ে নেব, এখানে সুজির পিঠাগুলো ততটাই সফট হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি এক কাপ সুজির জন্য এক কাপ জল ব্যবহার করেছি। এক চামচ মতো জল এখানে থেকে গেছে, এই জলটা আমি পরে ব্যবহার করব যদি প্রয়োজন হয়। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো যাতে সুজি খুব সুন্দরভাবে ভিজে যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর সুজিটা দেখুন ভিজে জলটা অনেকটাই টেনে নিয়েছে। তারপর যে বাকি জলটা ছিল সেই জলটা দিয়ে এখানে সুজি ভালো করে ফেটিয়ে নেব। এক কথায় সুজির ভাপা পিঠা বানানোর জন্য সুজি যত ভালো করে ফেটিয়ে নেব এখানে পিঠাগুলো ততটাই সফট হবে।
এরপর একটা ডিম দিলাম। ডিম দেবার পর সুজিকে আবারও মিনিট পাঁচ ছয় সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখানে যত সুজি ভালো করে ফেটিয়ে নেব পিঠাগুলো ততটাই সফট হবে। যেহেতু সামনে শীত আসছে, তাই শীতের সময় আমাদের কম বেশি সবার পিঠা খেতে ভালো লাগে, তাই সুজি দিয়ে এইভাবে একবার পিঠা বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মিনিট পাঁচ ছয় সময় নিয়ে সুজি ফেটিয়ে নিয়েছি। আর সুজির ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকম করে রাখতে হবে, খুব ঘনও হবে না এবং খুব পাতলাও হবে না। আর এখানে পিঠা বানানোর জন্য আমি কাপ নিয়েছি, চায়ের যে কাপগুলো হয় সেই কাপগুলো নিয়েছি। প্রথমে কাপের ভেতরে ভালো করে তেল মাখিয়ে নেব। আর বন্ধুরা, এখানে ভালো করে তেল মাখিয়ে নেবেন, তাহলে পিঠা ভাপানোর পর খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। আর যেহেতু কাপে করে এখানে পিঠাগুলো বানাবো, প্রত্যেকটা পিঠা একই রকমের সাইজের হবে, দেখতে খুব ভালো লাগবে। এরপর সুজির ব্যাটারে এক চামচ বেকিং পাউডার দিলাম, হাফ চামচ বেকিং সোডা দিলাম। আর বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার পর ভালো করে সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার পর এখানে সুজিটা অনেকটাই হালকা মনে হবে দেখুন। আর ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখাচ্ছি। আর বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার পর সঙ্গে সঙ্গে এখানে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আপনাদেরকে আবারও একটা বড় হাতাতে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে রাখতে হবে। আপনারা যে জায়গাতে করে সুজি নেবেন সে জায়গাতে করে জলটা দেবেন, তাহলে ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট হবে। দেখুন দেখুন বন্ধুরা, বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার পর ভালো করে সুজির ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর সুজির ব্যাটার কাপে দিয়ে দেব। আর এখানে অর্ধেকটা পরিমাণ কাপে সুজির ব্যাটার দিতে হবে, পুরোপুরি কাপ ভর্তি করে এখানে সুজির ব্যাটার দেবেন না। যখন ভাপিয়ে নেব তখন অনেকটাই ফুলে ফেপে এখানে পিঠাগুলো বড় হয়ে যাবে, তাই অর্ধেক পরিমাণ এখানে সুজির ব্যাটার দিতে হবে। আর দেখে বুঝতে পারছেন এখানে আমি পুরোপুরি কাপ ভর্তি করে সুজির ব্যাটার দিচ্ছি না, অর্ধেক পরিমাণ এখানে সুজির ব্যাটার দিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে অর্ধেক কাপে সুজির ব্যাটার দেবার পর হাতের তালুতে রেখে একটু ঝাঁকিয়ে নেব যাতে কোনো অংশে ফাঁকা না থাকে।
এদিকে পিঠা ভাপানোর জন্য আমি কড়াইতে আগে থেকে জল গরম করতে বসিয়েছিলাম। জলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর একটা স্ট্যান্ড রাখলাম। স্ট্যান্ড রাখবার পর এখানে কাপগুলো রাখবো। দেখুন বন্ধুরা, স্ট্যান্ড রাখবার পর এখানে কাপগুলো দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখলেই পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, এখানে দশ থেকে পনেরো মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রেখে এখানে পিঠাগুলো ভাপিয়ে নিয়েছি। পনেরো মিনিট পর একটা চামচ দিয়ে দেখে নিলাম। দেখুন চামচের গায়ে কোনো ব্যাটার লেগে নেই, তার মানে এখানে পিঠাগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। কাপগুলো তুলে নেবার পর পুরোপুরি ঠান্ডা করে নিয়ে পিঠাগুলো বের করব। একই রকমভাবে বাকি পিঠাগুলো ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা ছুরি দিয়ে এইভাবে চারিধারটা ছাড়িয়ে দিলে খুব সুন্দরভাবে পিঠাগুলো বের হয়ে যাবে। আর পিঠাগুলো দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আর আপনাদেরকে আবারও বলছি, আপনারা যে জায়গাতে পিঠাগুলো ভাপিয়ে নেবেন সেই জায়গাতে ভালো করে তেল মাখিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এরপর পিঠা সেরা বানাবো। সেরা বানানোর জন্য প্রথমে আমি চিনির ক্যারামেল বানিয়ে নেব। ক্যারামেল বানানোর জন্য কড়াইতে তিন চামচ চিনি দিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখেছি। লো হিটে চিনির ক্যারামেল বানিয়ে নেব। আর লো হিটে ক্যারামেল বানিয়ে নেবেন বন্ধুরা, তাহলে সেরাটা খুব সুন্দর হবে। অনবরত এইভাবে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে চিনির ক্যারামেল বানানো হয়ে যাবে। আর চিনির ক্যারামেল বানানোর জন্য পিঠার কালারটা খুবই ভালো আসবে। আপনারা এখানে চিনির ক্যারামেল না বানিয়েও দুধের সেরা বানিয়ে পিঠাটা ভিজিয়ে নিতে পারেন। আর দেখুন, এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রাখার পর চিনি খুব সুন্দরভাবে গলে গিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমার চিনিগুলো গলে খুব সুন্দরভাবে ক্যারামেল তৈরি হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেবার পর এইভাবে অনবরত নাড়াচাড়া করে যাব। কড়াই যে গরম আছে তাতেই ক্যারামেলটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই সময় বন্ধ করে দিলাম, কারণ অতিরিক্ত যদি ক্যারামেলটা পুড়িয়ে ফেলেন সেক্ষেত্রে এখানে তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। গরম কড়াইতে ক্যারামেলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এরপর পাঁচশো গ্রাম দুধ দিলাম। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছিলাম।
দুধ দেবার পর গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। অন করে দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে জাল করে নেব। যেহেতু দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি, তাই সেরাটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি বানানো যাবে। একটা বাটিতে এক হাতা দুধ তুলে নিলাম। এই দুধটাকে আমি মিল্ক পাউডার গোলার জন্য নিলাম। সেরার একটা ভালো ফ্লেভার পাওয়ার জন্য চারটে থেতো করা এলাচ দিলাম। এলাচ দিলে এখানে সেরার ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। এক কাপ চিনি দিলাম। বন্ধুরা, এখানে মিষ্টিটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী কম কিংবা বেশি করে দিতে পারেন। আর যেহেতু মিল্ক পাউডার গরম দুধে দিলে একটা দলা পেকে যাবে, তাই আগে থেকে আমি দুধটা তুলে নিয়েছিলাম। তারপর দু প্যাকেট মিল্ক পাউডার দেবার পর ভালো করে মিশিয়ে নেব। আর মিল্ক পাউডার দেবার জন্য এখানে সেরার ফ্লেভারটা ভীষণই ভালো লাগবে। দেখুন, এখানে দুধটা আমি ভালো করে মিনিট পাঁচ ছয় সময় নিয়ে জাল করে নিয়েছি। তারপর মিল্ক পাউডার দিয়ে দেব। আর মিল্ক পাউডার দেবার জন্য একটা মালাইয়ের ফ্লেভার আসবে সুজির পিঠার ভেতরে, খেতে খুবই ভালো লাগবে। মিল্ক পাউডার দেবার পর মিনিট চারেক জাল করে নিলে এখানে দুধের শিরাটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। আর এখানে মিল্ক পাউডার দেবার পর বেশিক্ষণ জাল করতে হবে না, মিনিট তিন চারেক জাল করে নিলেই শিরাটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে শিরা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর সুজির পিঠাতে দিয়ে দেব। আর শিরা সম্পূর্ণ গরম অবস্থায় দেবেন। গরম অবস্থায় পিঠাতে দিলে পিঠার ভেতরে শিরাটা সম্পূর্ণ টেনে নেবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে ফুটন্ত গরম দুধের শিরাটা পিঠাতে দিয়ে দিলাম। আর ফুটন্ত শিরাটা এখানে পিঠার ভেতরে দেবেন, তাহলে শিরাটা সম্পূর্ণ পিঠাতে টেনে নিয়ে নরম তুলতুলে হবে। আর শিরা দেবার পর মিনিট পনেরো কুড়ি রেখে দেবো, যাতে শিরাটা সম্পূর্ণ পিঠার ভিতরে টেনে নেয়, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। আর বন্ধুরা, আমার আজকের এই ইউনিক সুজির ভাপা পিঠা কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। আর পনেরো মিনিট পর শিরাটা টেনে নিয়ে পিঠাগুলো দেখুন কতটা সফট হয়েছে। আপনারা এইভাবে সুজির ভাপা পিঠা বানিয়ে দেখুন বন্ধুরা, খেতে ভীষণই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।